হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আমরা যাচ্ছি বাবার বাসায় নানুনার সাথে দেখা করার জন্য। প্রথমেই চলে গেলাম পিৎজা বার্গার দোকানে। সেখান থেকে আমরা পিৎজা আর বার্গার নিব। তো আমাদের রেফারেন্স অনুযায়ী তিনি আমাদেরকে পিৎজা বানিয়ে দিচ্ছে। তার সাথে নিয়েছিলাম মিনি বার্গার। এই দোকানটাতে আপনারা মিনি বার্গার এবং পিৎজা ছাড়া আরও অনেক রকমের খাবার পাবেন। এই দোকানটার নাম হচ্ছে the cafe lovers. যারা খিলগাঁও সিপাহীবাগ বাজারে থাকেন তারা তো অবশ্যই চিনবেন, কারণ কাছাকাছি থাকায় প্রায়ই সবাই এই দোকান থেকে খাবার কিনে থাকে এবং খাবারও মান মোটামুটি ভালো। আমরাও কাছাকাছি হয় বেশিরভাগ সময় এখান থেকে খাবার নিই। আমাদের এলাকায় একটা নতুন বেকারি হয়েছে, সেখান থেকে আমরা কেক আর কিছু রোল নিয়ে নিব। আর এই বেকারির খাবারও অনেক ভালো, টাটকা এবং ফ্রেশ। তো আমরা বাসায় পৌঁছে গেলাম। এটা হচ্ছে আমার বোন, আর এটা হচ্ছে আমার মামাতো ভাই, আর এটা হচ্ছে আমার ভাই। তারা আমাদের দেখে অনেক বেশি খুশি হয়েছে, আমরাও তাদেরকে দেখে অনেক খুশি হয়েছি। এবং আমরা ভিতরে ঢুকে নানুনার সাথে গল্প করছিলাম। সবাই মিলে একসাথে গল্প করার মজাই আলাদা। তারপরে আমরা যে খাবারগুলো এনেছিলাম সেগুলো তাদেরকে সার্ভ, তারাও খেয়ে বলল ভালো হয়েছে, খাবারটা ফ্রেশ ছিল। তো আমার ভাই বোনরা অনেক দুষ্টুমি করছে এবং মজা করে তারা খাচ্ছে। অনেক বছর পর সবাই একসাথে হলাম। নানু নানা দেশ থেকে আসলো, প্রায় 5 বছর হয়েছে তারা গ্রামে থেকে ঢাকায় আর বেড়াতে আসে না। প্রায় অনেক বছর পর তাদেরকে সামনাসামনি দেখে অনেক বেশি ভালো লাগলো এবং তাদের সাথে অনেক গল্প করলাম। ভিতরে গিয়ে দেখি মা আমাদের জন্য চিকেন ফ্রাই আর নুডলস রান্না করছে। আমরা আসলে মার এই চিকেন ফ্রাইটা মিস হয় না, কারণ তার মেয়ের জামাই তার হাতের চিকেন ফ্রাই অনেক বেশি পছন্দ করে এবং সে এমনিতেই চিকেন ফ্রাই লাভার, আর যদি হয় মার হাতের রান্না তাহলে তো কথাই নেই।
হুম, দারুণ,
কেমন?
অনেক অনেক মজা, অনেক মজা, খুব স্বাদ।
তারপর চলে আসলাম আমি পিঠা বানানোর জন্য। আজকে বানাবো পাটিসাপটা পিঠা। আমার হাতের পিঠাটা সবাই পছন্দ করে, বিশেষ করে আমার বাবা অনেক বেশি পছন্দ করে আমার হাতের পিঠাটা। তো আমি পিঠা বানানো শুরু করে দিলাম এবং পিঠার মাঝে দেখুন অনেক সুন্দর করে পুর দিয়ে দিলাম। পিঠার কিন্তু মূলই হচ্ছে আপনার পুরটা। পুরটা যত বেশি মজার হবে পিঠা তত বেশি মজা লাগবে। তো আমার মতো কে কে পিঠা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর পিঠা শুধু খাবারই নয়, আমাদের ঐতিহ্য এবং আনন্দের অংশ। কথা বলতে বলতে আমার একটি পিঠা হয়ে গেল এবং এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। এখন হচ্ছে টেস্ট করার পালা।
ভাই কেমন?
খুব জুসি, সুন্দর, খুব সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ। না না, কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে না? আপনার নাতি বানাইছে, আপনার নাতি।
আচ্ছা,
হ্যাঁ, সেরা আল্লাহর মধ্যে যেটা করবো এটাই আল্লাহর মধ্যে খুব ভালো হয়।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দোয়া করবেন।
আমিন আমিন আল্লাহ।
সেই এত স্বাদ কে ভাইয়া?
তোমার আবার
অনেক টেস্ট, তোমারটা ভালো লাগে।
এইদিকে আমার হাজব্যান্ড ওদের সাথে মজা করছে, দুষ্টুমি করছে এবং ওদের সাথে অনেক কথা বলতেছে। তো এই দেখতে দেখতে বিদায়ের পালা চলে আসলো এবং যাওয়ার সময় হয়ে গেল আমাদের।
দোয়া করেন।
আমার জন্য একটা দোয়া করেন ভাই।
হ্যাঁ, ফি আমানিল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে ভালো।
সুস্থ সবল রাখুক, আল্লাহ দীর্ঘজীবী করুক, আপনার মনের মাকসাদ আল্লাহ তাআলা পুরা করুক, দোয়া রইল ইনশাআল্লাহ।
আমিন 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 আল্লাহ।
আরে গেলাম, যাও না তো আবার তো আমুই। আর ইয়া কি কয়, কালকে তো রবিবার, কালকে শনিবার না?
হ্যাঁ।
তাহলে রবিবার দিন ইনশাআল্লাহ খানা পিনা করবো এক লগে, যদি আল্লাহ করে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, গেলাম। হ্যাঁ, টাটা টাটা টাটা, দাঁড়া গেলাম, আল্লাহ হাফেজ।
তাদের থেকে বিদায় নিয়ে চলে যাব বাসার উদ্দেশ্যে। অনেকদিন পর তাদের সাথে দেখা হয়ে এবং গল্প করে অনেক বেশি ভালো লাগছে। এই দেখাই শেষ দেখা নয়, আবারও দেখা হবে তাদের সাথে, আবারও দেখতে যাব তাদেরকে। বাসায় যাওয়ার পথে আমাদের বাসার জন্য কিছু প্রয়োজনীয় জিনিস কিনে নিলাম এবং চলে যাচ্ছি আমাদের বাসার উদ্দেশ্যে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।